KhullamKhullaতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, প্রথমে অনুরোধ করছি, আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই, যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন, কারণ আমরা চাই ভিডিওটির বক্তব্য সবার কাছে পৌঁছুক। দর্শক, আপনারা জানেন যে সারা দেশে এখন একটাই চর্চা চলছে, এগজিট পোল। গতকাল এক্সিট পোলের রেজাল্ট, এক্সিট পোলে নির্বাচনের সম্ভাব্য ফলাফল ঘোষণা করা হয়েছে এবং যে আভাস দেওয়া হয়েছে তাতে দেখা যাচ্ছে যে বেশিরভাগ প্রায় 12টি সমীক্ষা আমরা দেখেছি। প্রতিটি সমীক্ষায় আমরা লক্ষ্য করেছি যে এনডিএ জোট 370, কোনোটা 385, কোনোটা 365 আসন পেয়ে বিশাল ব্যবধানে জয়ী হচ্ছে এনডিএ জোট। অর্থাৎ তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হচ্ছেন নরেন্দ্র মোদী। এগজিট পোল যে কথাটা বলে সেটা আমরা বেশিরভাগ ক্ষেত্রেই সেটা মিলে যায়, এটা আমরা দেখেছি। আমরা যদি কয়েকটা নির্বাচনী বিশ্লেষণ করি, আমরা যেগুলো আমরা দেখেছি যে এগজিট পোল বেশিরভাগ ক্ষেত্রে মিলে যায়। এগজিট পোল করার একটা নিয়ম আছে এবং যে সংস্থাগুলো এগজিট পোল করছে তারা অত্যন্ত দক্ষতার সঙ্গে কাজটা করে এবং বৈজ্ঞানিক পদ্ধতিতে কাজটা করে। যে সংস্থাগুলো এখন এগজিট পোল করছে এর মধ্যে সবচেয়ে পুরনো হলো সি ভোটার। তারপর বিশ্বাসযোগ্যতার দিক থেকে চাণক্যকে আমরা অনেকটা মান্যতা দিই এবং সি ভোটার হোক, চাণক্য হোক, সবগুলো সমীক্ষক সংস্থা ভবিষ্যৎবাণী করেছে যে এনডিএ জোট ক্ষমতায় আসছে। তাই সুতরাং 2 তারিখ, 4 তারিখ যে চূড়ান্ত ফলাফল, ভোট করা হবে, যে ফলাফল ঘোষণা করা হবে, সেটাতে এনডিএ জোট ক্ষমতায় আসতে পারে, এটা আমরা মোটামুটি ধরে নিতে পারি, যদি আমরা এই নির্বাচনী, যদি আমরা এক্সিট পোলটাকে সঠিক মনে করি। এবার আমি এতক্ষণ আমি এক্সিট পোলের পক্ষে কথাটা বললাম। এবার এগজিট পোল হওয়ার পরে ওরা সবসময় বলে, "It is called exit poll, not exact poll", অর্থাৎ এক্স্যাক্ট কিচ্ছু নয়, এটা এক্সিট যেটা হতে পারে একটা সম্ভাবনা। তো আমরা যদি দেখি, এগজিট পোল বেশিরভাগ ক্ষেত্রেই সফল হয়েছে, কিন্তু অনেক বহুবার আছে এমন ব্যর্থ হয়েছে। যেমন 2004 সালে লোকসভা নির্বাচনের সময় প্রতিটি সমীক্ষক সংস্থা ভবিষ্যৎবাণী করেছিল এক্সিট পোলে যে প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে বিজেপি আবার ক্ষমতায় আসছে, কিন্তু সেবার ক্ষমতায় এসেছে কংগ্রেস। কংগ্রেস জোট ক্ষমতায় এসেছে এবং যে আসন দেখানো হয়েছিল কংগ্রেসকে, সেটা তাদের দেখানো আসন থেকে অনেক বেশি। সুতরাং এগজিট পোল যে সবসময় সফল হয় এমন নয়। 2009 সালে এরকম হয়েছিল, বিজেপিকে যতটা আসন দেখানো হয়েছিল তার চাইতে প্রায় 50-60টা আসন কম পেয়েছে বিজেপি এবং কংগ্রেস বেশি আসন পেয়েছে। যেটা দেখানো হয়েছিল তার থেকে 70-80টি আসন বেশি পেয়েছিল কংগ্রেস 2009 সালের লোকসভা নির্বাচনে।
2015 সালে বিহারের নির্বাচনে বলা হয়েছিল এক্সিট পোলে যে বিজেপি নীতিশ জোট ক্ষমতায় আসছে, কিন্তু দেখা গেল ক্ষমতায় নির্বাচনের ফলাফলে দেখা গেল লালু প্রসাদ যাদবের আরজেডির যে দলটা আছে, অন্যদের সঙ্গে যে জোট আছে, সেই জোটটা ক্ষমতায় এসেছে। 2020 সালেও বিহারের নির্বাচনে একই ঘটনা পুনরাবৃত্তি হয়েছিল। 2021 সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে বলা হয়েছিল যে বিজেপি ক্ষমতায় আসছে 200টির বেশি আসন নিয়ে, কিন্তু সেটা ভুল প্রমাণিত হয়েছে, তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেছিল। কয়েকদিন আগে যে নির্বাচনগুলো গেছে, একমাত্র মহারাষ্ট্র ছাড়া, মহারাষ্ট্র, মাফ করবেন, মধ্যপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড় ও তেলেঙ্গানায়, ছত্তিশগড় ও তেলেঙ্গানায় বিধানসভা নির্বাচন হয়েছিল কয়েক মাস আগে, এবং সেখানে সমীক্ষক সংস্থাগুলি একমাত্র বেশিরভাগ সমীক্ষক সংস্থা মধ্যপ্রদেশ, রাজস্থান এবং ছত্তিশগড়ে কংগ্রেস জিতবে এটা দেখিয়েছিল এক্সিট পোলে। একমাত্র একটি সংস্থা মধ্যপ্রদেশে বিজেপি ক্ষমতায় আসবে এইরকম একটা ভবিষ্যৎবাণী করেছিল, কিন্তু আমরা কি দেখলাম যে মধ্যপ্রদেশ, রাজস্থান এবং ছত্তিশগড়ে বিজেপি ক্ষমতায় এসেছে, অর্থাৎ এক্ষেত্রেও এগজিট পোল ভুল প্রমাণিত হয়েছে। এমনকি তেলেঙ্গানায় যে কংগ্রেস আসবে এ ধরনের তেমন নির্দিষ্ট কোনো ভবিষ্যৎবাণী কোনো সংস্থা করতে পারেনি। তো এটা আমি এই জন্য বললাম, কিন্তু এটা ঠিক এই 8-10টা ঘটনা বাদ দিলে এগজিট পোল কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সফল হয়েছে। স্ট্রাইকিং রেট দেখলে ধরুন কত হবে আমি সেই বলতে পারবো না স্ট্রাইকিং রেটটা, তো মোটামুটি আমরা একটা আভাস পাওয়া যায় যে নির্বাচনে কি ঘটতে যাচ্ছে। তাই সেই হিসাবে আমরা বলতে পারি যে বিজেপি জোট একটা বিশাল আসন নিয়ে ক্ষমতায় আসছে। এখন এক্সিট পোলে দেখানোর মতো 360-70 পাক না পাক, তবে বিজেপি সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে, এটা নিশ্চিতভাবে বলা যায় এগজিট পোল। আচ্ছা, এবার আমি আরেকটা জিনিস একটু আনছি, মানে ইন্টারেস্টিং ব্যাপার এগুলো, মানে আমি ঠিক এখানে এগজিট পোল যারা করেন তারা অত্যন্ত দক্ষ ব্যক্তি, কিন্তু সারা দেশে একটা চর্চা চলছে এক্সিট পোলের যে সংখ্যাগুলো দেখানো হয়েছে, সংখ্যাগুলো দেখাতে গিয়ে এমনভাবে দেখানো হয়েছে অনেক গরমিল রয়েছে হিসাবে। যেমন আমি কয়েকটা হিসাব আমি আপনাদের সামনে তুলে ধরছি। এটা তুলে ধরছি এই জন্য যে এই যে সমীক্ষা করা হয়েছে সেই সমীক্ষার মধ্যে কোন দল কত আসনে লড়ছে, কতটি আসনে জিতেছে, কোন জায়গায় কত আসন, এগুলো তো পরিসংখ্যান ঠিক থাকতে হয়, কিন্তু এগুলো পরিসংখ্যানে অনেক ভুল আছে। আমি এরকম কিছু ভুল আপনাদের সামনে তুলে ধরছি। যেমন হরিয়ানায় আসন রয়েছে 10টি, হরিয়ানায় লোকসভা আসন রয়েছে 10টি, কিন্তু এনডিএ জোটকে দেখানো হয়েছে এনডিএ জোট পাচ্ছে 16টি আসন। এটা কিভাবে সম্ভব? একটা রাজ্যে আসন 10টা, সেখানে এনডিএ কিভাবে 16টি আসন পাবে? বাকি 6টা আসন কোন জায়গা থেকে আসবে? এটা একটা বিরাট ভুল, এবং এতে বোঝা যায় যে বিশ্বাসযোগ্যতা যে কিছু কিছু এটা অর্থাৎ সার্ভে যে সবসময় সঠিক কথা বলে এটা তো পরের কথা, কিন্তু অন্ততপক্ষে কোন রাজ্যে কত আসন আছে, কে কতটা পাবে সেই হিসাবটা, আসন কতটা পাবে, কে কতটা লড়ছে সেই হিসাবটা থাকতে হয় সঠিক। কিন্তু এখানে দেখা যাচ্ছে হরিয়ানা আসন 10টা আর এনডিএ পেয়ে যাচ্ছে 16টা আসন। এটা কোনো অবস্থা, এটা কিভাবে সম্ভব? হিমাচল প্রদেশে আসন 4টি, হিমাচল প্রদেশে লোকসভা আসন হলো 4টি। 4টার মধ্যে সার্ভেতে দেখানো হয়েছে এনডিএ পাচ্ছে 6 থেকে 8টা। আচ্ছা, একটা জায়গায় আসন 4টা আর দেখানো হচ্ছে এনডিএ পাবে 6 থেকে 8টা আসন। এটা কি বাকি দুটো আসন বা 4টা আসন কোন জায়গা থেকে আসবে? তার মানে এখানে একটা বিরাট গরমিল আছে। এটা কিন্তু একটা ঘটনা। আপনারা দেখবেন সবগুলো সার্ভে টিমের সার্ভে রিপোর্টগুলো আপনারা মিলিয়ে দেখবেন যে হিমাচল প্রদেশে আসন দেখানো আসন 4টা, কিন্তু দেখা যাচ্ছে এনডিএ জোটকে দেখানো হচ্ছে 6টা থেকে 8টা। তামিলনাড়ুতে কংগ্রেসকে দেওয়া হয়েছে 13টি আসন, অথচ কংগ্রেস তামিলনাড়ুতে লড়ছে 9টি আসনে। এটা কিভাবে সম্ভব আপনারা বলুন? যেখানে কংগ্রেস লড়াই করছে 9টি আসনে তামিলনাড়ুতে, সেখানে কংগ্রেসকে দেওয়া হচ্ছে 13টি আসন। তো এই যে তিনটা তুলে ধরলাম, এটা কত বড় ভুল আপনারা চিন্তা করুন। এটা কিন্তু এক্সিট পোলে উঠে আসছে। পুরো যখন আপনারা সংখ্যাটা বিচার করবেন তখন দেখবেন 542টি আসন নয়, আসন বেড়ে হয়তো 560 বা 65 আসন হয়ে গেছে, কারণ সব রাজ্য থেকে আসন বেড়ে যাচ্ছে। মহারাষ্ট্রতে একটা মজার ঘটনা ঘটেছে, এখানে একটু বুঝার ব্যাপার আছে। মহারাষ্ট্রে উদ্ধব ঠাকরেকে দেওয়া হয়েছে, ঠাকরে শিবসেনাকে দেওয়া হয়েছে 14টি আসন, আর একনাথ শিন্দে শিবসেনাকে দেওয়া হয়েছে 8টি আসন। আচ্ছা, অথচ 13টি আসনে একনাথ শিন্দের সঙ্গে উদ্ধব ঠাকরে শিবসেনার সরাসরি প্রতিদ্বন্দ্বিতা চলছে। তাহলে 8টি আসন, তাহলে ধরে নিতে হবে যে একনাথ শিন্দে যে 8টি আসন পেয়েছেন, এই 8টি আসন তিনি শিবসেনা থেকে পেয়েছেন। আবার শিবসেনাকে দেওয়া হয়েছে 14টি আসন, তাহলে সেটা কিভাবে সম্ভব হবে? এই ধরনের অনেক অসঙ্গতি আছে। যেখানে শিবসেনাকে যে আসনটা দেওয়া হয়েছে, শিবসেনার আসন 14টা আসন দেওয়া হয়েছে, এবং সেখানে শিবসেনার আসন তো কমবে, তাহলে আরও কম হওয়ার কথা ছিল, যেখানে যদি একনাথ শিন্দের 8টা আসন পান। তো এই ধরনের অনেক অসঙ্গতি আছে। বিহারে একটা মজা হয়েছে, চিরাগ পাসওয়ানের যে দলটা আছে রাষ্ট্রীয় লোকদল, তো সেই দলটা প্রতিদ্বন্দ্বিতা করছে 5টি আসনে। তারা বিহারে 5টা আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে, কিন্তু তাদেরকে সমীক্ষা দেখানো হয়েছে তারা 4 থেকে 6টা আসন পেয়েছেন। তো এই ধরনের নানা অসঙ্গতি রয়েছে এই এক্সিট পোলে।
তবে এটা ঘটনা যে যেভাবে তবে এটা আমি বললাম একটা অসঙ্গতি যে মানে এতে কি হয়, এতে এগজিট পোল সম্বন্ধে যে মানুষের একটা ভরসার জায়গা সেটা চলে যায়। একটা দুটো ভুল নয়, অসংখ্য ভুল হয়েছে। আরও গবেষণা করলে আরও ভুল পাবেন, আপনারা দেখবেন। তো এই তো তাই এক্সিট পোলের বিশ্বাসযোগ্যতা নিয়ে একটা প্রশ্ন উঠছে। কিন্তু এটা ঠিক যে এক্সিট পোলের মাধ্যমে একটা আমরা সামগ্রিক একটা মনোভাবের আভাস পাই, এটা ঠিক। তো সুতরাং যেভাবে বিভিন্ন সমীক্ষা আগে দেখানো হয়েছিল যে এনডিএ জোট, এনডিএ বা বিজেপি জোট 235টি আসনে থেমে যাবে, কেউ বলছে 250টি আসনে থেমে যাবে, সেরকম কিছু হচ্ছে না। এগজিট পোল নিয়ে যদি আপনি ভালোভাবে গবেষণা করেন তাহলে বিজেপি জোট সংখ্যাগরিষ্ঠতা যে 272 ম্যাজিক ফিগারটা আরামসে পেরিয়ে যাবে। কিন্তু এত আসন পাচ্ছে না, কারণ এখানে হিসাবে গরমিল রয়েছে। তো এটা এতদিন ধরে তারা চেষ্টা করে একটা এগজিট পোল করলেন, সেই এগজিট পোলে এইভাবে কেন এত গরমিল হলো? আর এই যে গরমিলগুলো হয়েছে এগুলো তো ন্যাশনাল চ্যানেলে বিরাট বিরাট স্ক্রিনে দেখানো হচ্ছে, এবং তখন দেশের বড় বড় অ্যাঙ্কাররা বসে আছেন, তারা স্টাডি করছেন, ইতনা মিলা বিহার মে, ইতনা মিলা ইউপি মে, ইতনা মিলা তামিলনাড়ু মে, বড় বড় করে ফিগার লেখা, আপনার উচ্চতা যত বড় হবে তত বড় ফিগার, মানে নাম্বারের ফিগার। তো সেখানে কারো চোখে চোখে পড়লো না এটা যে এত বড় একটা ভুল। একটা দুটো ভুল নয়, আমি তো আপনাদেরকে 5টা ভুল দেখালাম, আরও প্রচুর ভুল আছে, আপনারা কয়েকদিন স্টাডি করার পর আপনারা জানতে পারবেন, আরও দেখবেন। যাই হোক, কিন্তু তারপরেও কিন্তু এগজিট পোল নিয়ে অনেক আলোচনা চলছে। আর এক্সিট পোলের যে আমরা যে ট্রেন্ড, সেই ট্রেন্ডে বুঝতে পারলাম যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে আবার বিজেপি ক্ষমতায় আসছে, হ্যাটট্রিকের পথে যাচ্ছে বিজেপি। তাছাড়া নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা কমেছে বলে যে একটা প্রচার চলছিল সেটা মিথ্যা প্রমাণিত হয়েছে। এবং দ্রব্যমূল্য বৃদ্ধি সহ বিভিন্ন ইস্যু যে বিভিন্ন সার্ভেতে এসেছিল যে এবার নির্বাচন ইস্যু হতে চলছে দ্রব্যমূল্য বৃদ্ধি, বেকারত্ব এইসব, তো দেখা গেলো এইসব সার্ভে ভুল, এসব কোনো ইস্যু হয়নি এবারের নির্বাচনে, যদি আমরা এক্সিট পোলকে মেনে নিই। কিন্তু এক্সিট পোলকে তো আপনি অস্বীকার করতে পারবেন না। মানছি, আমি আপনাকে দেখিয়েছি এগজিট পোল কোন কোন সময় ব্যর্থ হয়েছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এগজিট পোল সফল হয়েছে, এটাও একটা ঘটনা। কিন্তু একটা আভাস পাওয়া যায়। বিরোধীরা বলছেন এগুলো ইচ্ছা করে করা হচ্ছে যাতে অফিসারদের যাতে বিরোধীদের মনোবল ভেঙে দেওয়া যায়, তাই জন্য কংগ্রেস তো এই এগজিট পোল বয়কট করেছিল। পরে ইন্ডিয়া জোটের বৈঠকের পর তারা আবার এসেছে, এক্সিট পোলের ডিবেটে, টিভি ডিবেটে অংশগ্রহণ করেছে। কিন্তু অখিলেশ যাদব তার কর্মীদের বলেছেন এক্সিট পোলকে পাত্তা না দিতে। কিন্তু ঘটনা যাই ঘটুক, এগজিট পোল কিন্তু প্রমাণ করছে যে এই এগজিট পোল ভুল ত্রুটি নিঃসন্দেহে আছে, কিন্তু একটা দিশা স্পষ্ট করছে এগজিট পোল যে 2 তারিখের যে ফলাফল বেরোবে তাতে কিন্তু এনডিএ জোটই এগিয়ে থাকবে। এটা কিন্তু একটা ঘটনা এবং এগজিট পোল এটা প্রমাণ করে দিয়েছে। কারণ দেখুন, বিভিন্ন নির্বাচনে সেদিন গতকালকে দেখলাম যে বিশিষ্ট সাংবাদিক প্রভু চাওলা তার একটা ডিসকাশনে বলছেন, যখন ডিবেট চলছিল তখন তিনি, প্রভু চাওলা কিন্তু সাংঘাতিক ব্যক্তিত্ব। প্রথম যখন এনডিটিভিতে যখন এই যে এগজিট পোল সূচনা হয় ধরুন 1991-92 সালে, তখন প্রভু চাওলা কিন্তু সব ডাটা অ্যানালাইসিস করতেন তখন এখানে বসে বসে। সুতরাং তার বক্তব্য গুরুত্বপূর্ণ। তিনি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে উত্তরপ্রদেশ এবং বিহারে মহিলারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিকে সাংঘাতিকভাবে ছিলেন মহিলারা, মহিলাদের একটা বিরাট ভোট বিজেপির দিকে গেছে, যার জন্য এই ফলাফলটা আসতে যাচ্ছে, এটা কিন্তু তিনি বলেছেন। তো একটা ঘটনা, মহিলারা, আমরা অনেক সময় অনেক নির্বাচনে মহিলাদের ভূমিকাটা আমরা খেয়াল করি না, কিন্তু এখানে মহিলারা একটা বিরাট ভূমিকা নিয়েছেন, যেরকম ত্রিপুরা নির্বাচনে নিয়েছিলেন। তো তাই একটা এরকম কিছু ঘটতে পারে হয়তো। সামগ্রিকভাবে আপনি দেখছেন হাওয়াটা বিজেপির পক্ষে নয়, কিন্তু এই মহিলারা বিরাট সংখ্যায় ভোট দিয়ে হয়তো হাওয়াটা ঘুরিয়ে দিয়েছেন, এরকম হতে পারে তিনি বলছেন। যাই হোক, সমস্ত কিছু এখন প্রেডিকশন, সম্ভাবনা, নানা নানা, আবার অনেক সাংবাদিক, সিনিয়র সাংবাদিক তার নিজস্ব সমীক্ষায় বলছেন যে এনডিএ জোট, ইন্ডিয়া জোট ক্ষমতায় আসছে। যাই হোক, কী হবে না হবে বোঝা যাচ্ছে না, তবে এক্সিট পোলের ধরন দেখে মনে হচ্ছে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট ফের ক্ষমতায় আসছে। তবে কতটা আসন নিয়ে আসছে সেটাই দেখার বিষয়। আর তো আমরা অধীর আগ্রহে অপেক্ষা করে আছি, আগামী 4 জুন যে ভোট গণনা হবে সেটার দিকে আমরা অধীর আগ্রহে অপেক্ষা করে আছি। দেখা যাক কি হয়। আর গণতন্ত্র দেশে এবং সবার দৃষ্টি এখন সেই 4 জুনের দিকে রয়েছে, এটা আমরা জানি। আমরা সবাই টেনশনে আছি, আপনারা টেনশনে আছেন আমরা জানি। এবং টেনশন টেনশন করে 2 দিন কেটে যাক, তারপর আবার আমরা, তারপর দেখা যাক দেশের ভাগ্যে কি ঘটছে বা ঘটছে না। নমস্কার।